এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. তো চলে এসেছি ভাইয়ার শোরুমে। কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো আছে।
রনি কোথায় গেছে?
রনি ভাই বাইরে আছে।
ও আচ্ছা, যাই হোক, আজকে চলে এসেছি ফাতেমা ফ্যাশন থেকে। আজকে দেখাবো উইন্টারের সেরা কিছু ওভারকোটের কালেকশন। খুবই কোয়ালিটিফুল এক্সপোর্ট কোয়ালিটির একটা ডিজাইনার থাকবে। হ্যাঁ, একটা ডিজাইনার কালেকশন থাকছে। দেখতেই পাচ্ছেন হাতার ডিজাইনটা কত সুন্দর থাকবে। হাতার মধ্যে বাটন লক করে দেওয়া আছে। এখানে কিন্তু অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একদম মোটা ফ্যাব্রিকের মধ্যে ডেনিম টাইপের কাপড়। আর এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, বাটনগুলো খুবই সুন্দর আর অনেক সুন্দর সেলাই ফিনিশিং থাকবে। ওভারকোট, একটা বেল্ট থাকবে। এগুলো আমরা একটা অফার সেল অফার দিচ্ছি। কত করে ভাইয়া?
এগুলো পঁচিশশো বেশি, আপনার ইয়া দেখে আসলে, ভিডিও দেখে আসলে দুই হাজার করে রাখবো।
আচ্ছা, পঁচিশশো টাকার ওভারকোট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। এটা কালার এবং ডিজাইনগুলো এক করে দেখিয়ে দিচ্ছি। ও ওয়াও, এটা এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকছে। আর এগুলো দুই হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন ফাতেমা ফ্যাশন থেকে। দেখেন কত সুন্দর থাকবে, খুবই চমৎকার থাকছে, এক্সক্লুসিভ থাকছে ডিজাইনার কালেকশন, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ফাতেমা ফ্যাশন থেকে। স্টোন ওয়ার্কটা একদম তাকে আসছে, একদম দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর ফ্লোরাল আপনারা একটা ডিজাইন করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক মোটা ফ্যাব্রিক, ওম দিবে, অনেক বেশি ওম দিবে। অতিরিক্ত কনকন শীতও কিন্তু এটা আপনাকে নিবারণ করবে। এটার দাম দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক চমৎকার একটি কালার থাকছে, দেখতেই পাচ্ছেন। এটা মানে নামমাত্র দামে পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার একটি কালার, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, একদম সফট টাইপের বেবি পিঙ্ক কালার। আর এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, বাটনগুলো খুবই চমৎকার। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে ডিজাইনটা। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। এটার আরেকটা সুন্দর সফট কালার আছে, দেখেন, এটা আমরা পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের ফাতেমা ফ্যাশন থেকে। এই প্রোডাক্টগুলো কিন্তু হলে আমরা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে শো করছে, সে নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফাতেমা ফ্যাশনে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে একশো সাতত্রিশ নাম্বার দোকান, নিউ মার্কেটের দ্বিতীয় তলায় দশ নম্বর গলি, একশো সাতত্রিশ নাম্বার দোকান।